গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও চলে আসলাম তোমাদের জন্য একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। সকালে ঘুম থেকে উঠে আমার পাশে কাজ কমপ্লিট হয়ে গেছে। তো আমি বাড়িতে কী কী গাছ লাগিয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো বাড়িতে পেঁপে গাছ, কুমড়ো গাছ, ফুল গাছের মধ্যে লাগিয়েছি অনেক রকম ফুল, তোমরা দেখো। কিন্তু সব গাছে ফুল ফুটেনি, তাই বুঝতে পারবে না। যখন ফুল ফুটবে তখনও আবারও শেয়ার করব তোমাদের সাথে। তো এখন চলে এসেছি রান্নাঘরে, চা বানাবো, চা খাবো। তো চা বানানো হয়ে গেছে, এখন আমরা চা খাচ্ছি। তো আমাদের সকালে চা খাওয়া কমপ্লিট হয়ে গেল, এখন আমরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। তোমাদের দাদাভাই কাজে যাবে, তাই ভাত খাচ্ছে। ছেলে আর দাদাভাই ভাত খাচ্ছে, দাদাভাই কাজে বেরিয়ে যাচ্ছে। আমরা আমরাও চলে যাব সেলুনে, ছেলে চুল কাটাবো। চলে আসলাম সেলুনে চুল কাটাতে। তো চুল কাটা কমপ্লিট। ছেলের হেয়ার কাটটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এখন চলে যাব বাড়িতে। এই যাওয়ার পথে আবার বায়না, দোলনা খাবে, চলে আসলো দোলনাতে, চলে আসলো দোলনা খাচ্ছে দেখো। তো বন্ধুরা, তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো।